তো বন্ধুরা দেখো, এই যে দেখো আমরা এরপর চলে গেলাম মোহনাতে। যেতে যেতে একটু ভিডিও করেছিলাম। এই যে আমরা অটো করে যাচ্ছি। তো একটা কথাই বলবো তোমাদেরকে যে তোমরা যদি মোহনায় যাও তো তোমরা সকালবেলার দিকে যাওয়ার ট্রাই করবে, কারণ আমরা তো দুপুরের দিকে গেছিলাম, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। এখানে পুরো মাছের বাজার বসে, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা একদম। দুপুরবেলা হয়ে গেছে, বিকেলবেলা সন্ধেবেলা হয়ে আসছিল, তো ওই জন্য পুরো মাছের বাজারটা উঠেই গেছে। তো তারপরে ভেতরে ঢুকে আমরা কিছু মাছের বাজারের মধ্যে মাছ দেখতে পেলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে হচ্ছে পুরো মাছের আড়ত, মোহনাতে পুরো মাছের আড়ত আছে একদম। তোমরা যদি মাছ কিনতে চাও, মাছ দেখতে চাও, তো একদম ভোরবেলায় মোহনাতে চলে যাবে, তোমরা দেখতে পাবে। তো আমরা এখানে গিয়ে দেখতে পেয়েছি চিংড়ি মাছ, এই দেখো পমফ্রেট মাছ, তারপরে ছিল গলদা চিংড়ি ছিল, ইলিশ ছিল, কাঁকড়া ছিল, আরও অনেক রকমের মাছ ছিল। আর হচ্ছে তোমার অক্টোপাস ছিল। আর আমি দেখলাম যে এই যে এখানে শুটকি মাছের ভ্যারাইটিস ছিল, মানে এখানে দেখতেই পাচ্ছ শুটকি মাছের কত ভ্যারাইটিস। আরও অনেক মাছ ছিল, তো অর্ধেক মাছের আমি সেরমভাবে নামও জানি না, তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওইটাই বললাম, তোমরা যদি মাছ কিনতে চাও, মাছ দেখতে চাও, অবশ্যই সকালবেলা যেও। তারপর আমরা দেখতে পেলাম এখানে শাঁখার অনেক দোকান দেখলাম, বেশ অনেক কম দামে শাঁখা এখানে বিক্রি হচ্ছিল, তো একটু ভিডিও করলাম। তারপরে অনেক দোকানপাট উঠে গেছে। সকালের দিকে যে দোকানপাটগুলো বসে, বিকেলবেলা সন্ধ্যেবেলা হয়তো পরে বসতো, কিন্তু দুপুরবেলার দিকে আমরা গেছিলাম বলে দোকানপাটগুলো সব বন্ধ হয়ে গেছিলো, তো সেরকম দোকানপাট দেখতে পাইনি। মোহনা তো আমি আগেও গেছি, তখন আমি দেখেছিলাম এখানে সকালের দিকে তখন গেছিলাম, তখন আমি দেখেছিলাম এখানে অনেক দোকানপাট বসে। সকালের ভিউটা খুবই সুন্দর এখানে, তোমরা যদি সকালবেলা যাও ভোরের দিকে
সানরাইজ দেখতে পাবে তোমরা। সানরাইজটা এখান থেকে যদি দেখো ভীষণই ভালো লাগবে। এখানে মার্কেটও আছে, তারপরে তোমরা কেনাকাটাও করতে পারবে সকালের দিকে গেলে পারে। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা মোহনা থেকে এখানে থেকে তোমরা তোমাদের পছন্দের মাছ কিনে নিয়ে তোমরা ওল্ড দীঘা বা নিউ দীঘাতে যেখানেই তোমরা থাকো না কেন, সেখানে ছোট ছোট স্টল করা আছে। তো সেখানে তোমরা সেখানে দোকানে যদি তোমাদের পছন্দের খাবার, তোমরা ঘরোয়া খাবার পছন্দের খাবার খেতে চাও, তোমরা ওখানে যদি মাছ বা মাংস কিনে দাও, তারা বানিয়ে দেয়।
আর খুব টেস্টি খাবার ওরা বানায়, আমরা একবার খেয়েছিলাম, তো ওই জন্যই বলতে পারছি তোমাদেরকে। তো মোহনা থেকে তোমরা তোমাদের পছন্দের মাছ কিনে নিয়ে যেতে পারো, বাজার করে নিয়ে যেতে পারো। ওল্ড দীঘা বা নিউ দীঘাতে তোমরা যদি ওই মানুষজনদের দাও, সেখানে তারা বানিয়ে দিতে পারবে, যেরকম খেতে চাইবে সেরকমই বানিয়ে দেয় ওনারা। তো এটা তোমরা যদি যাও তো এইভাবে ঘরোয়া রান্না যদি খেতে চাও তো সেভাবে কিন্তু তোমরা ওখানে খাওয়া দাওয়া করতে পারো। অনেকেই চায় একটু ঘরোয়া রান্না, হোটেলের রান্না পছন্দ অনেকে করে না, তো সেই জন্য তোমাদেরকে এইটা বলে রাখলাম। তোমরা যদি চাও তো ঘরোয়া রান্না, পছন্দের মাছ মাংস তোমরা দিলে পারে ওনারা করে দেয়। তো তারপরেই আমরা চলে এলাম সি বিচের সামনেটা। এখানটা তো ভীষণই ভালো লাগছিল। তখন আস্তে আস্তে একটু বিকেল হয়ে যাচ্ছিল, বেশ চারিপাশটা হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছিল। এখানে বসে থাকতে ইচ্ছা করছিল, ভীষণ ভালো লাগছিল।
তো আমরা মোহনায় চলে এসেছি। তো এই যে এত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। মোহনায় এসেছি। মাছের বাজারটা আজ মানে সেভাবে দেখতে পাইনি, সকালের দিকে এলে পরে মাছের বাজারটা দেখতে পেতাম। টুকটাক মাছের দোকানও ছিল, দেখলাম সেগুলো। ভীষণ ভালো লাগছে। আজকে তো বাড়ি যাওয়ার কথা, 6টায় আমাদের বাস আছে। তো আমার তো বাড়ি যেতে একদম ইচ্ছাই করছে না, কিন্তু কি করব, যেতে হবেই। বাসের টিকিট কাটাও হয়ে গেছে, তো কি করব। এই আসবো আসবো এইটাই একটা আনন্দ, মানে এই এলাম এই ঘোরা হয়ে গেল, ব্যাস হয়ে গেল ঘোরা ঘোরা, এটাই একটা আনন্দ। কিন্তু আসবো আসবো এটাই আনন্দ, ওই ঘুরতে যাব ওটাই বেশি মজার। কখন দেখতে দেখতে সময় কেটে যায় বোঝাই যায় না। সেই ভালো লাগছে না এই সমুদ্র ছেড়ে যেতে, মনে হচ্ছে আর কটা দিন থেকে যাই, কিন্তু উপায় নেই, চলে যেতে হবে। আবার মন খারাপ নিয়েই এই ভালো ভালো স্মৃতি নিয়েই বাড়ি ফিরতে হবে, আর কিছু করার নেই। এত মজা করেছি, এত মজা করেছি, আমার গলার অবস্থা দেখেই বুঝতে পারছো ভীষণ মজা করেছি। মানে চম্পাদি, কাকুলিদি, প্রিয়াঙ্কা আর হচ্ছে রাখি তো আছেই, ও তো আমার সঙ্গে সবসময় থাকে। আমরা চারজনে যা মজা করেছি, বাপরে বাপ, মানে ভীষণ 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 মজা করেছি। আমাদের এই দীঘা ট্রিপটা যে এত ভালো হবে, মানে এমনি তো আমাদের এমনি এই ছিল যে হ্যাঁ ভালো তো হবেই, চারজনই একদম মানে কি বলবো ভীষণ আড্ডা দিতে ভালোবাসি, মজা করতে ভালোবাসি, ভালো তো হতোই। মানে যতটা ভেবেছিলাম তার থেকে অনেক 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 বেশি আমাদের মানে ট্রিপটা আনন্দে কেটেছে।
আবারও নতুন নতুন ভিডিও আসবে, আমরা আরও নতুন নতুন আরও জায়গায় যাব। সব কিছু আমাদের এখনও প্ল্যানিং চলছে। তোমরা দেখতে পারবে, আমাদের ভিডিও দেখতে পারবে, আমাদের সঙ্গে থেকো, আমাদের চ্যানেলগুলো প্লিজ দেখো। তোমাদেরকে সবাইকে আমি চ্যানেলগুলোর নাম বলে দেবো, কার কোনটা চ্যানেল নাম দিয়ে সবাইকে বলে দেবো। তোমরা তাদের চ্যানেলেও ভিজিট করবে, আমাদের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো আর কি বলবো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগবে। আর কি বলবো, তোমরাও দীঘা এসে ঘুরে যেও, সামনে তো হোলি আসছে, তোমরাও দীঘা ঘুরে যেও, খুব খুব মজা লাগবে ভীষণ। বন্ধুদের সঙ্গে এলে তো ভীষণই মজা করে কাটাতে পারবে। দীঘা তো সবারই ঘোরা, তাই না? সেটাই, আমি তো 12 বছর পর এলাম, মানে কি বলবো, ফার্স্ট হানিমুন করতে এসেছিলাম দীঘাতে, এখন মেয়েকে সঙ্গে নিয়ে সেকেন্ড হানিমুনটাও করে গেলাম। ভীষণ মজা লাগছে, ভীষণ মজা লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছে। তো সঙ্গে থাকো, আমার ভিডিওগুলো দেখো। যারা নতুন আছো, নতুনদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর কি বলবো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
এক বছর পর এই ভিডিওটা আমি দিচ্ছি, 2024-এ বেড়াতে গেছিলাম। আর এখন আমি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি যে আমি ওখানে গিয়েও ভয়েস দিয়েছি, তো সেই জন্য ভয়েসটা রাখলাম, ভয়েসটা আর আমি আর ডিলিট না করে রেখে দিলাম ভয়েসটা। তো এখন যখন ভিডিওটা এডিট করছি তো মানে খুবই ভালো লাগছে, আবার মানে এক বছরের দীঘার ভিডিওটা দেখতে পাচ্ছি। আর কি বলবো, আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা মানে ভীষণই ভয়ঙ্কর একটা জায়গা। এখানটা তোমরা যদি যাও তো ভীষণ সাবধানে যেও। সকালের দিকে প্রচুর জল একদম ভরে যায়, আর মানে সাবধানে এখানে চলাফেরা করো। আর এখানে আমরা তখন একটু মানে ভিডিও করছিলাম, সোনাইকে নিয়ে একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এতদিন পর যখন ভিডিওটা এডিট করছি, সত্যি মানে দীঘাকে আবার নতুনভাবে দেখছি ভিডিওর মাধ্যমে, বেশ ভালো লাগছিল। <laughs> তো এই জায়গাটা খুবই ভালো লাগে, এই মোহনার এই যে জায়গাটা ভীষণই সুন্দর একটা জায়গা। এখানে অনেকে দেখছিলাম রিলস করছিল, ফটোশ্যুট করছিল, তারপর তোমার ভিডিও করছিল। আমরা যে টাইমটাতে গেছিলাম তখন জলটা অনেকটাই কম ছিল, দেখতেই পাচ্ছ। তো ভীষণই আনন্দে কাটিয়েছি আমরা মোহনাতে গিয়ে। তো কিছু ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এখানে দেখছি সোনাইকে কতটা ছোট ছিল, 9 মাসের যখন ছিল। সত্যি কথা বলতে মানে এখন দেখতে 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 এখন সোনাই অনেকটাই বড় হয়ে উঠেছে। খুবই আনন্দে কাটিয়েছি আমরা দীঘাতে গিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।